বন্ধুরা, শতবর্ষের এই যাত্রায় সংঘের একটি বড় কাজ এটাই ছিল, তারা সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে আত্মবোধ ও আত্মবিশ্বাস জাগ্রত করেছে। আর সেই জন্যেই সংঘ দেশের সেই সব ক্ষেত্রেও কাজ করছে যেটি দুর্গম, যেখানে পৌঁছনো সবচেয়ে কঠিন। আমাদের দেশে প্রায় দশ কোটি আদিবাসী ভাইবোন আছেন, যাদের কল্যাণে সংঘ নিরন্তর প্রয়াস করে চলেছে। দীর্ঘ সময় ধরে সরকার তাদের লক্ষ্য করেনি, কিন্তু সংঘ তাদের সংস্কৃতি, তাদের পর্ব, উৎসব, তাদের ভাষা ও পরম্পরাকে সবার আগে লক্ষ্য করেছে। সেবা ভারতী, বিদ্যা ভারতী, একল বিদ্যালয়, বনবাসী কল্যাণ আশ্রম আদিবাসী সমাজের সশক্তিকরণের স্তম্ভ হিসেবে দাঁড়িয়েছে। আজ আমাদের আদিবাসী ভাই বোনদের মধ্যে যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে, তাদের জীবন বদলাচ্ছে। বন্ধুরা, সংঘ দশক ধরে আদিবাসী পরম্পরা, আদিবাসী রীতি রেওয়াজ, আদিবাসী মূল্যবোধকে সংরক্ষণ ও লালনে নিজেদের সহায়তা দিচ্ছে, নিজেদের কর্তব্য পালন করছে। তাদের তপস্যা ভারতের সাংস্কৃতিক পরিচয় সুরক্ষিত রাখতে বড় ভূমিকা নিচ্ছে। আমি দেশের দূর সুদূর প্রতিটি কোণায় আদিবাসীদের জীবন সহজ করে তোলার কাজে যুক্ত সংঘের লক্ষ লক্ষ স্বয়ংসেবকদের প্রশংসা করি।